যেহেতু আমি বললাম তো একটু পাকিস্তান ছিলাম পাকিস্তানিরা যেভাবে পূর্ব পাকিস্তানে যেসব ঘটনাবলী হচ্ছে ওইগুলো পাকিস্তানি পেপারে যা দেখতাম পাকিস্তানি ভাষ্য যা শুনতাম সেগুলোই বিশ্বাস করতাম প্রথম দিক দিয়ে এবং আমিও চাইতাম যে পাকিস্তান টিকে থাকুক পাকিস্তান শক্ত হোক এরকম আমার একটা ইচ্ছা ছিল আর ফ্র্যাঙ্কলি তাও তখনকার দিনে আমি পলিটিক্সও খুব একটা জড়িত ছিলাম না নিজকে আমি একজন সৈনিক হিসাবে ভাবতাম এবং সেনায় সৈনিক হিসাবে আমি নিজের কর্ম চালিয়ে যেতাম এমনই সময় মে মাসের প্রথম দিকে মনে হয় ও আরেকটা জিনিস হলো তখন কিন্তু পশ্চিম পাকিস্তানে কোনো বিদেশি পেপার টেপার আসা সব ব্যান্ড ছিল আর সঠিক খবর ইন্ডিয়ার ওসব নিউজ টিউজ বিবিসি নিউজে মাঝে মধ্যে যা ছিটে ফোটা খবর আসতো ওগুলোও তাদের ব্যাখ্যা ছিল অন্যরকমই বললাম তো যেহেতু একটু পাকিস্তান বন্ধে ছিলাম আমি ওগুলো মোটামুটি বিশ্বাস করতাম তখনই মে মাসের একদিন বিদেশ থেকে পাঠানো গোপনে পাঠানো কিছু পেপার ক্লিপিং আমি পেলাম সেই পেপার ক্লিপিং ছিল মানে নিউজ উইক টাইমস হেরাল্ড ট্রিবিউন গার্ডিয়ান এসব ইন্টারন্যাশনাল বিখ্যাত ইন্টারন্যাশনালের পেপার ক্লিপিং ছিল তো ওগুলা পড়লাম ওগুলোর ভিতরে ছিল যেই পঁচিশে মার্চ থেকে বাংলাদেশে কি হয়েছে হত্যাযজ্ঞ যে অপারেশন সার্চ লাইটের মাধ্যমে পাকিস্তান মিলিটারি বাংলাদেশে কি করেছে এগুলো খবরগুলো আমি দেখলাম অনেকগুলা পড়ে শুধু একবার না আমি বারবার ওটা পড়লাম বারবার পড়লাম বারবার পড়লাম কারণ আমার মাথা খারাপ হয়ে গেছে পড়ে যে আমি এতদিন পর্যন্ত কি বিশ্বাস করে আসছি কি জেনে আসছি আর এখানে কি সব লেখা আর এসব ইন্টারন্যাশনাল নিউজগুলা অবিশ্বাস করার কোনো মানে কারণ নাই কারণ তারা মিথ্যা বলবে কেন আরেকটা জিনিস হলো পঁচিশে মার্চের আগে অবশ্য শুনেছি যে অনেক বিদেশি জার্নালিস্টদেরকে সরে যেতে বলছে বাংলাদেশ থেকে তবু অনেকে ইন্টারনে হোটেল ইন্টারকন্টিনেন্টালে ছিল এবং তারা এসব খবরটবর সংগ্রহ করে বিদেশে পাঠাইতে সম্ভব হয়েছে তার মাধ্যমে তারা এসব জানতে পেরেছি ওই খবরগুলা খবরগুলো পড়ে সত্যি বলতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে গেছে আমি মানে মানে কয়েকদিন পর্যন্ত আমি ঘুমাতে পারিনি আমার মাথার মধ্যে তখন হচ্ছে আমি নিজেকে আমি দেখা দেওয়া শুরু করলাম যে এই পাকিস্তান এই পাকিস্তান সামরিক বাহিনী আমার দেশে আমার লোকজনের কাছে এমন কাণ্ড ঘটাইতেছে আর আমি তাদের প্রতি লয়ালি অনুগত হিসাবে তাদের চাকরি করতেছি তাদের এখানে থাকতেছি আমি তখন যখনই চোখ বন্ধ করতাম আমি কয়েকদিন পর্যন্ত ঘুমাইতেই পারিনি চোখ বন্ধ করতাম ওসব কাহিনী পড়ে মনে হইতো আমার চোখের সামনে দিয়া লাশ ভাসতেছে আমার চোখের সামনে সেসব হত্যা যজ্ঞের কাহিনী দেখতেছি তারপরে মানে চোখ বন্ধ গুলো মনে হয় যে মা বোনদের আহাজারি কান্নাকাটি আমি শুনতে পাইতেছি কয়েকদিন পর্যন্ত আমার মাথার মধ্যে এরকম ছিল তারপর আমি সিদ্ধান্ত নিলাম তখন আমার একটা বিরাট পরিবর্তন আছে সেগুলো ঠিক সিদ্ধান্ত নিলাম যে আমি এই দেশে থাকতে পারি না আরও চিন্তা করলাম যে বাংলাদেশে এইসব যা হচ্ছে আরো মুক্তিযুদ্ধ হচ্ছে তখন একদিন তারা হয়তো যদি জিজ্ঞেস করে দাদা বাবা তুমি সেভেন্টি ওয়ানের যুদ্ধের সময় তুমি একজন সেনাবাহিনীর মানে সদস্য ছিল কি করছিল তোমার কি রোল রোল ছিল আমি কিভাবে বলবো আমি কিছুতেই বলতে পারবো না তাদেরকে যে আমি পাকিস্তানিদের পক্ষে পাকিস্তানের পক্ষে এই হত্যাযজ্ঞদের সহায়ক হিসাবে ছিলাম এটা আমার পক্ষে বলা সম্ভব হবে না তাই আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এখানে থাকতে পারবো না আমাকে যেতে হবে ও তারপরে কয়েকটা অ্যাটেম্প নিয়েছি এবং আমার ইনফ্যাক্ট আমি আগে কিন্তু এয়ারফোর্সকে ডেকেছিলাম কিছুটা প্লেন চালাচ্ছে বলতাম তখন এটা উদ্ভব আইডিয়া ছিল যে আমি একটা প্লেন নিয়ে যদি চলে যেতে পারি এবং সেই উপলক্ষে আমি ডিগ্রোড করাচিতে ডিগ্রোডও গেছিলাম সেখানে প্লেন টেনের অবস্থান দেখে টেকে একটা উদ্ভব ধরনের কল্পনা করছি যে আমি যদি গোবরে যায় উৎপ্রেড চলে চলে উড়ে যেতে পারি কিন্তু পরে ওসব দেখলাম এটা সব বটে ওটা সম্ভব না চলে আসছি তারপর শিয়ালকোটেও আমি দুইবার পথের দিকে মানে মানে বাইরোডে যাওয়ার প্রথমবার যাই যে বর্ডারে তখন খুব মানে শূন্য সমান্ত অনেক তার কিছুদিন আগে এক সপ্তাহ আগেই তখন বিরাট একটা দল শিয়ালকোট থেকে পালিয়ে মানে ভারতে যায় গেছে তাদের মধ্যে ছিল মেজর মঞ্জুর মেজর তার তাহের বিরাট একটা মানে কমোশন ক্রিয়েট হয়ে গেছে মানে পাকিস্তানে তখন অর্থাৎ ওই অঞ্চলে যারা কেউ আর ভাগতে না পারে একবারে ভাড়া করে বর্ডারে বন্ডে তখন ডিপ্লয়মেন্ট শুরু হয়ে গেছে তো প্রথম দিন যখন আমি চেষ্টা করলাম মিলিটারি দেখে আমি ফেরত চলে আসছি দ্বিতীয় যখন আবার চেষ্টা করলাম অনেক হাঁটতে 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 আমাকে আগে থেকে চিনতো যশোরে চাকরি করছে এবং সে প্রতি তার একটা দুর্বলতা আছে সে আমাকে বললো যে স্যার আমি আপনাকে চিনি আপনি আমি আমাকে আপনার এই যে পালাতে চাচ্ছেন আমি এটা কাউকে রিপোর্ট করব না আপনি আপনার ইউনিটি ফেরত চলে যান যাই হোক আমি চলে আসছি তারপরে আমার বদলি হয়ে গেলো লাহোরে লাহোরে আসলাম তখন লাহোরে আসার পরে নতুন জায়গা বর্ডার আমি চিনি না আমি এখন একটু ভান করলাম যে আমি একবারে পুরাপুরি পাকিস্তানি একজন সৈনিক যাতে আমার কমান্ডার এবং অন্যান্যদের আমি বিশ্বাস বিশ্বাস অর্জন করতে পারি এবং আমি আই সাকসেসফুল কিছুদিন পরে এক সপ্তাহ পরে এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে আমাকে বর্ডারে পাঠানো হলো এজ এফ ও ও যেটা বলে ফরওয়ার্ড অবজারভেশন অফিসার যেটা আর্টিলারি আমি তখন আর্টিলারি ছিলাম আর্টিলারির যে ফরওয়ার্ড ইনফ্যান্ট্রির সাথে থেকে এনএমি পজিশনে বোমা আনার যারা আনে তাদেরকে ফরওয়ার্ড অবজারভেশন অফিসার বলে সেখানে গেলাম সেখানে যা আমি কিছুদিন খুব মানে নিজের কাজ কাজ বাংকার বানানো বা যে যেসব কাজ আমার দরকার এগুলা করেছে করে আমার সিও একদিন আসছে আমার মানে ওসি একদিন আসছে তারা খুশি স্যার একটু একটু ইন্টারাপ্ট করি স্যার হ্যালো এই আলোচনা গুলো আমরা খুব বেশি ই করতে চাই না কারণ অনেক আলোচনা আছে তো এটা জাস্ট আপনি কিভাবে আসবেন ওকে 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 সরি আহ অনেক মানে পরিকল্পনা আছে ওগুলো আমি ডিটেইল চাইতে চাই না শেষ পর্যন্ত বড়ি হয় একটা জিপ চালায় আমি নিজের আমাদের জিপ ছিল একটা আমেরিকান শক্ত জিপ জিপ চালিয়ে এই ডিপ্লয়মেন্টের মাধ্যমে আমার ব্যাকবেন ছিল বাঙালি তাকে সাথে নিয়ে এই মানে রাত্রেবেলা অন্ধকারে বর্ডার ক্রস করে আমি ভারতে চলে গেলাম তবে এগেইন এটা এত সোজা ছিল না বেশ অনেক প্ল্যান ট্যান করে অনেক অসুবিধার মধ্যে বিপদও পড়েছি কয়েকবার অনেক সন্দেহ হয়েছে অনেকের মধ্যে এগুলো সব ব্যাটারে আমি এটা সাকসেসফুল হয়েছি এবং ভারতে গিয়ে কসউ রিভারে আমি আবার জিপে পড়ে গেছিলাম মন ব্যাটম্যানকে বাইরে তো বললাম আমি জিপের নিচে পড়ে গেলাম অনেক অটোবট বেঁচে গেছে যাই হোক ওই পাড়ে গিয়ে ভারতে গেলাম ভারতে রাজক কেন্টনমেন্ট প্রথমে তারপরে ফিরোজপুর কেন্টনমেন্ট সেখান থেকে দিল্লি দিল্লিতে মানে সাপ্তাহিক ইন্টারোগেশন তারপর সেখান থেকে আমাকে পাঠানো হলো মুজিব নগরে মুজিব নগরে জানাজিয়ার সাথে আমার সরি ওসমানি সাহেবের সাথে আমার সাক্ষাৎ হয় সেখান থেকে উনি আমাকে পাঠালেন প্রথম আগরতলা আগরতলা থেকে মাসিমপুর শিলচর শিলচর থেকে মাসিমপুর মাসিমপুরে যখন আসি নাম্বার ফোর সেক্টর হেডকোয়ার্টার ওখানে ওখানে কমান্ডার ছিলেন কর্নেল সি আর দত্ত উনি আমাকে বিকালবেলা আমাকে রিসিভ করলেন আমার সাথে ছিল আরেকজন সেকেন্ড লেফটেন্যান্ট সাজ্জাদ আলী জাহের সে আর্টিলারি তো আমাকে উনি ওয়েলকাম করে আমার রাত্রেবেলা কোথায় থাকবো দেখায় দিলেন আমি সেখানে গেলাম সেখানে যাওয়ার কিছুক্ষণ পরে আমার পাশের রুম থেকে একটা পরিচিত গলার আওয়াজ পেলাম তো আমি সেই রুমে গেলাম দেখা করার জন্য উনি কে তো যে দেখি যে অন্ধকার অন্ধকার মানে সন্ধ্যা হয়ে যাইতেছে আলো অন্ধকারের মধ্যে দেখি একজন ভদ্রলোক আহ আদাস অবস্থায় আছেন উনি কথা বলছেন সিয়া দত্তর সাথে উনি বসে আছেন দত্ত দা দত্ত দা বলে কথা বলছেন তো আমি গিয়ে আমি সালাম দিলাম সালাম দিয়ে পরিচয় দিলাম পরিচয় দেওয়ার পরে উনি উঠে বসলেন বসে আমার শেখ করে বললেন আহ ও ইউ আর তুমি আমার আর্টিলারির কমান্ডার হিসাবে এসেছ তখন কিন্তু আমার ওনার নামটা আমার তখনও মথার মধ্যে আসতেছিল না আমার পিছনে পিছনে সাজ্জাদ আসেছে সাজ্জাদকে আমি পরিচয় করে দিলাম যে উনি মেজর জিয়াউর রহমান তো আমি পরিচয় করতাম মেজাজ জিয়াউর রহমান তারপরে উনি যখন পড়ছে আমি ওনার র্যাঙ্ক দিলাম উনি এখন আর